সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের জেলা প্রশাসকের কার্যালয় কক্সবাজারের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসি। নতুন নিয়োগ বিজ্ঞপ্তি বলতে এটি পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। গত 20 জুলাই 2025 সালে এটি প্রকাশিত হয়েছে। ইতিপূর্বে যারা আবেদন করেছেন তাদের আর পুনরায় আবেদন করার প্রয়োজন নেই, কিন্তু যারা আবেদন করতে পারেননি তারা দ্রুত এখানে আবেদন করে নেবেন। আসুন সম্পূর্ণ ভিডিওটি আমরা শুরু করি। ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা, পূর্ববর্তী পদ ছিল ইউনিয়ন পরিষদ সচিব, পদের সংখ্যা 12টি, বেতন স্কেল গ্রেড 14, 10,200 থেকে 24,680 টাকা, তৎসহ বিধি মোতাবেক অন্যান্য ভাতাদি। কিন্তু ইউনিয়ন পরিষদ কর্তৃক পূরণ করবে 25% এবং সরকার কর্তৃক 75% বেতন প্রাপ্য হবেন। অর্থাৎ ইউনিয়ন পরিষদ থেকে আপনাকে 25% বেতন দেবে এবং সরকার কর্তৃক আপনাদের 75% বেতন দিবে। শিক্ষাগত যোগ্যতা থাকবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে ন্যূনতম দ্বিতীয় বিভাগ অথবা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি থাকতে হবে। আবেদনকারীর বয়স 31/7/2025 খ্রিস্টাব্দ তারিখে অবশ্যই 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। 18 বছরের কম হলে তিনি আবেদন করতে পারবেন না, আবার 32 বছরের উপরে গেলে তিনি আবেদন করতে পারবেন না। আগ্রহী প্রার্থীগণ dccox.teletalk.com.bd ওয়েবসাইটে যে আবেদন করতে হবে। আমি আবারও বলছি, আগ্রহী প্রার্থীগণ dccox.teletalk.com.bd ওয়েবসাইটে যে আপনাদের আবেদনখানা পূরণ করতে হবে। অনলাইনে আবেদন শুরু হবে 1 আগস্ট 2025 সকাল 10টায় এবং আবেদন শেষ হবে 31শে আগস্ট 2025 বিকাল 5টায়। আমি আবারও বলছি, আবেদন শুরু হবে 1 আগস্ট 2025 সকাল 10টায় এবং আবেদন শেষ হবে 31শে আগস্ট 2025 বিকাল 5টায়। আবেদন ফি বাবদ অবশ্যই আপনাকে 100 টাকা, সাথে টেলিটক সার্ভিস চার্জ 12 টাকা, 112 টাকা প্রদান করতে হবে। এই ছিল ডিসি অফিস কক্সবাজার জেলার নিয়োগ বিজ্ঞপ্তি। এটি অবশ্য পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। যারা ইতিপূর্বে আবেদন করেছেন তাদের আর পুনরায় আবেদন করার দরকার নেই, কিন্তু যারা আবেদন করেননি তারা দ্রুত আবেদন করে নেন। ধন্যবাদ।